আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শিফলী বশীকরণ নকশা, নারী আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। অনেক শক্তিশালী এই নকশাটি, শিফলী নকশা। তো প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছুই বলে দেব। ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা মোট ষাটটা নকশা লিখবেন শনিবার মঙ্গলবার। সাদা কাগজে লাল কালি দিয়ে ষাটটি নকশা লিখবেন, নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, উল্লেখ করে দেবেন সুন্দর করে নামগুলো দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন। এই ষাটটি নকশা প্রত্যেক দিন রাত ঠিক বারোটার টাইমে, টাইম যেন কম বেশ না হয়, একই টাইম হতে হবে। প্রত্যেক দিন রাত বারোটার টাইমে একটা করে নকশা সলিতা বানিয়ে আগুনে জ্বালাইবেন, চেরাগে জ্বালাইবেন, চেরাগে চেরাগে আপনারা একটি করে সলিতা বানাইয়া আগুনে জ্বালাইবেন। নকশাটি সলিতা বানিয়ে আগুনে জ্বালাই দেবেন সাত দিন সাতটা। তারপর দেখেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, সে থাকতে পারবে না। পরীক্ষিত করে দেখুন, কাজ হবে। ধন্যবাদ।